আপনি কি নিশ্চিত ভবিষ্যৎ গড়ার জন্য মেডিকেল কোর্স করছেন? তাহলে আজই যোগাযোগ করুন মাইজদী বাজার প্যারামেডিক্যাল নার্সিং টেকনোলজি ইনস্টিটিউটে। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি paramedical, nursing, D M A, D M F, dental, pathology, physiotherapy, radiology, মা ও শিশু স্বাস্থ্য কোর্স থেকে শুরু করে আরও বিভিন্ন কোর্স। তাই দেরি না করে আজই আপনার কেরিয়ার করতে আমাদের সাথে যোগাযোগ করুন মাইজদী বাজার প্যারামেডিক্যাল নার্সিং টেকনোলজি ইনস্টিটিউটে। আমরা দিচ্ছি সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ এমবিবিএস ডাক্তার ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দ্বারা বিজ্ঞানসম্মত শিক্ষা ব্যবস্থা। আমরা দিচ্ছি কোর্স শেষে সরকারি হাসপাতালে ইন্টার্ন করার সুবর্ণ সুযোগ ও ইন্টার্ন সার্টিফিকেটের সুবিধা। আমরা দিচ্ছি আজীবন অনলাইনে সার্টিফিকেট দেখার সুযোগ। আমরা দিচ্ছি কোর্স চলাকালীন সময় পার্ট টাইম জবের সুবিধা এবং কোর্স শেষে কেয়ার গিভিংয়ের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে চাকরি করার সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন প্যারামেডিক্যাল নার্সিং টেকনোলজি ইনস্টিটিউট মাইজদী বাজারে। আমাদের ঠিকানা মাইজদী বাজার, পরিবেশ অধিদপ্তরের উপরতলা, মাইজদী সদর, নোয়াখালী। তাই বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।